হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। আপনারা যারা এবার আটচল্লিশতম বিসিএস এর প্রিলি পরীক্ষা দিবেন তাদের জন্য একটি আপডেট তথ্য শেয়ার করব। আটচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে সেই তথ্যটি জানিয়ে দেবো এবং কিছু জরুরি তথ্য সেই সঙ্গে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। বাংলাদেশের জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus একটি নিউজ প্রকাশ করেছে আটচল্লিশতম বিসিএস নিয়ে। শিরোনাম দিয়েছে আটচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা কবে, জেনে নিন জরুরি তথ্য। আটচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা জুলাই মাসে অনুষ্ঠিত হতে পারে। সরকারি কর্ম কমিশনের পিএসসির এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আটচল্লিশতম বিশেষ বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা এমসিকিউ টাইপ আগামী জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। সুনির্দিষ্ট তারিখ ও সময় যথাসময়ে কমিশনের ওয়েবসাইটে ও সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে। পিএসসি জানায়, আটচল্লিশতম বিশেষ বিসিএস এ মোট তিনশো নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে এমসিকিউ পদ্ধতিতে দুইশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা হবে আর মৌখিক পরীক্ষা হবে একশো নম্বরের। প্রিলিমিনারি পরীক্ষার জন্য সময় থাকবে দুই ঘন্টা। দুইশো নম্বরের মধ্যে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, বাংলাদেশ বিষয়াবলী বিশ, আন্তর্জাতিক বিষয়াবলী বিশ, মানসিক দক্ষতা দশ ও গাণিতিক যুক্তিতে দশ নম্বরের প্রশ্ন থাকবে। বাকি একশো নম্বর থাকবে সংশ্লিষ্ট ক্যাডার ও পদের সঙ্গে প্রাসঙ্গিক বিষয় থেকে। পরীক্ষায় মোট দুইশোটি প্রশ্ন থাকবে। প্রতিটি এমসিকিউ এর জন্য এক নম্বর থাকবে আর প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পঞ্চাশ নম্বর কাটা যাবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আটচল্লিশতম বিশেষ বিসিএস এর মাধ্যমে তিন হাজার চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সহকারী সার্জন নেওয়া হবে দুই হাজার সাতশো জন আর সহকারী ডেন্টাল সার্জন নেওয়া হবে তিনশো জন। আগ্রহী প্রার্থীদের ওয়েবসাইটে গিয়ে বা কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে কমিশন কর্তৃক নির্ধারিত অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইন আবেদন শুরু হবে আগামী পহেলা জুন সকাল দশটায়, শেষ হবে পঁচিশে জুন সন্ধ্যা ছয়টায়। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এই বিসিএস এর আবেদনের জন্য পহেলা মে পঁচিশ তারিখে সব সব ক্ষেত্রে সব ক্ষেত্রে প্রার্থীর বয়স একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আটচল্লিশতম বিসিএস এর প্রিলি পরীক্ষার সর্বশেষ একটি আপডেট তথ্য। আটচল্লিশতম বিসিএস প্রিলি কবে শুরু হবে জানিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।